আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি সায়মা, আমার চ্যানেল my hobby project থেকে আজকে আবারও চলে আসলাম নতুন একটি জামার ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন লাল কালারের একটি জামা পরে আছে। এই জামাটা কিভাবে বানিয়েছে এবং সালোয়ারে কিভাবে ডিজাইন করেছি, ওড়নায় কিভাবে ডিজাইন করেছি, এটার ভিডিও আজকে দেখতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগবে। এই হচ্ছে আমার ফুল জামার লুকটা। তো চলুন ভিডিওটি শুরু করি। আজকের জামাটির জন্য আমি হচ্ছে কটন কাপড় নিয়েছি, কটনের প্রিন্টের গজ কাপড় কিনেছি, আর সাথে ম্যাচিং করে লেস কিনেছি দুই ধরনের, একটা লেস মোটা আর একটা লেস চিকন। তো এই মোটা লেসটা আমি 60 টাকা দিয়ে কিনেছি, আর যে চিকন লেসটা সেটা 40 টাকা দিয়ে কিনেছি। আপনারা চাইলে দামাদামি করে আরেকটু কমেও কিনতে পারেন। দেখা যায় এক এক জায়গায় এক এক রকমের দাম চায়। যে দেখুন, এখানে আমি সালোয়ারটা প্রথমে সেলাই করে দেখাচ্ছি, আর সালোয়ারটা প্যান্টের মতো কেটেছি, মানে সাইডে কোনো কাটা ছিল না, ডাইরেক্ট মানে সালোয়ারের মতো কেটেছি। আর জামাটাও জামার মতোই কেটেছি, নর্মালি যেরকম জামাটা আমরা বানাই সেটাকেই কেটে পরে আমরা ডিজাইন করছি। তো 5 ইঞ্চি পরিমাণ লম্বা, মানে সালোয়ারের নিচের দিক থেকে আপনারা 5 ইঞ্চি পরিমাণে লম্বা নিয়ে 5 ইঞ্চি পর্যন্ত কেটে দিবেন লম্বা করে। সেই কাটা অংশে আপনারা লেস বসিয়ে ডিজাইন করে নেবেন। আর হ্যাঁ, এখানে কিন্তু আমি মোটা লেসটা 50 টাকা গজে কিনেছি আর চিকন লেসটা 40 টাকা গজে কিনেছি। আবার আপনারা ভাববেন না যে পুরোটা লেস আমি 60 টাকা দিয়ে কিনেছি আর একটা 40 টাকা দিয়ে কিনেছি। তো দেখুন আমি কি করছি, আপনাদের সহজ একটা টিপস বলি যেটা দিয়ে আপনারা সুন্দরভাবে সেলাই করতে পারবেন। উল্টো পাটগুলো উপরে থাকবে আর সিধা পাটগুলো নিচে থাকবে, এভাবে আপনারা লেসটা বসাবেন, তাহলে দেখবেন যে খুব সুন্দর একটা ফিনিশিং হবে। কখনই আপনারা সিধা পাট থেকে লেস নিচের দিকে দিয়ে সেলাই করতে যাবেন না, তখন দেখবেন ফিনিশিং সুন্দর হবে না। তো অবশ্যই উপরের দিকে থাকবে উল্টা পাটগুলো আর নিচে থাকবে সিধা পাটগুলো। আর লেসের ক্ষেত্রেও সিধা পাট নিচে থাকবে, উল্টো পাট উপরে থাকবে। এভাবে আপনারা দুই সাইডের কাপড় জোড়া দিয়ে সেলাই করে নেবেন। দেখুন আমার সালোয়ারের ডিজাইনটা মানে পুরো রেডিমেডের মতোই কিন্তু হয়েছে। এভাবে আপনারা কিন্তু যে কোনো কিছুতেই সেলাই করতে পারবেন। এখন আমি পায়ের নিচে হাফ ইঞ্চি ভাঁজ করে মোটা করে সেলাই করে নিচ্ছি, মানে ভাঁজ করে এখানে আমি সেলাই করে নিব। এখানে হচ্ছে আমার সালোয়ারের নিচের পাটিসটা সেলাই করছি। দেখুন আমি সালোয়ারের হাইটা সেলাই করে নিচ্ছি। নর্মালি যেভাবে আমরা সালোয়ারটা সেলাই করি, শুধু সালোয়ারের নিচের অংশটা আপনাদের সাথে শেয়ার করলাম যে কিভাবে আপনারা একটা সালোয়ারে লেসের ডিজাইনটা করবেন। মাঝখানে যে লেসের জন্য আপনার 1 ইঞ্চির কাপড় বেশি নিয়ে কাটবেন। টোটালি আপনাদের সালোয়ারের যতখানি কোমরের রাবারের জন্য এবং সালোয়ারের নিচের পাটিসের জন্য যতটুকু লম্বা নেন সেটা তো থাকবেই, এর সাথে এক্সট্রা আরও 1 ইঞ্চি বেশি নেবেন শুধু এই লেসটা বসানোর জন্য। ঠিক আছে, আমার সালোয়ারটা কমপ্লিট। এখন আমি জামাটা শুরু করছি। জামাটা কিন্তু বলেছি যে নর্মালি জামার মতো কেটেছি, আর কাঁধের মাপটা কিন্তু আমি 7 ইঞ্চি করে কাঁধটা কেটেছিলাম। মোট 14 ইঞ্চি কাঁধ থাকবে, মানে ডাবল করলে এটাকে হচ্ছে 14 ইঞ্চি হয়, আর এটা যদি সিঙ্গেল করে তখন মানে ডাবল যখন থাকবে তখন 7 ইঞ্চি, আর এটা সিঙ্গেল হলে 14 ইঞ্চি থাকবে। আর কাঁধ যখন বড় হবে তখন আমার গলা ছোট হবে, আর কাঁধ যখন মানে ছোট হবে তখন গলা আমার বড় হবে, কারণ ছোট থাকলে গলা কাঁধের থেকে পড়বে না, আর যখন কাঁধ বড় থাকবে তখন তো গলাটাই ছোট থাকবে। দেখুন আমি এই যে বডির সামনে আমি হচ্ছে চার কোনাভাবে একটা ডিজাইন করছি। এই ডিজাইনটার জন্য আমি একটা স্কেল দিয়ে 10 ইঞ্চি পরিমাণ লম্বা এবং নিচে এভাবে মানে একটা বক্স বানিয়ে এঁকে নিয়েছি। সেই দাগে অনুযায়ী আমি হচ্ছে লেসটা বসিয়ে সেলাই করছি। আপনারা বুকের সামনে কতটুকু লেস দিয়ে ডিজাইন করবেন সেটা আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেপে প্রথমে এঁকে নেবেন, পরে হচ্ছে লেসটা বসাবেন। আর যদি আপনারা কোনো দাগ বা কোনো কিছু না দিয়ে যদি সেলাই করেন তখন দেখবেন আপনাদের সেলাইটা কিন্তু মাপ মতো হবে না, আঁকা বাঁকা হবে। তো সমান সুন্দর সেলাইয়ের জন্য অবশ্যই একটা স্কেল দিয়ে বা মাপকাঠি দিয়ে মেপে আপনারা দাগ দিয়ে পরে কাজটা করবেন। তো গলাটা কিন্তু আমি পরে কাটবো। আর বলে দেই, আমি কিন্তু এত সময় নিয়ে, অনেক সময় নিয়ে যে কাজগুলো করা হয় সেটা আমি আসলে করি না। যেভাবে শর্টকাটভাবে কাজগুলো করা যায়, কারণ আমার হাতে একেবারেই সময় কম থাকে, এক তো ধৈর্য নেই আমার যে ধৈর্য সহকারে কাজগুলো করব। দেখুন এভাবে একটা সাইড সেলাই করলাম, পরে আরেকটা সাইড সেলাই করব। দেখুন এই যে আরেকটা সাইড সেলাই করছি। আর এই লেসগুলোতে কিন্তু দুইটা সাইড সেলাই করতে হয়, এটা কিন্তু মাঝখানে সেলাই করা যায় না, দুই সাইডে সেলাই করে আপনাদের এটা জয়েন করতে হবে। আর এরপরেও আমি আরও অনেকগুলো জামার ভিডিও শেয়ার করব। আপনাদের কাছে আমার এই জামার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে যে আমার জামার ডিজাইনগুলো, তো অবশ্যই আমি আরও অনেক ডিজাইন শেয়ার করব। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান, কেমন জামার ডিজাইন দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে দেখুন আমি গোল গলা কেটে নিলাম। আর গোল গলা মানে পরতে আমার ভালো লাগে, তাই গোল গলাটাই পরি। গলাটা কিন্তু কেটে নিলাম। সামনে একটু বড় গলা কেটেছি, 5.5 ইঞ্চি লম্বা দিয়ে একটা গোল গলা কেটেছি, আর পিছনে 3 ইঞ্চি লম্বা একটা নৌকা গলা কেটেছি, কারণ এটার কাজ ছিল বেশি, মানে 7 ইঞ্চি, 7 ইঞ্চি, ঠিক আছে। তো এর জন্য আমি এটার পিছনের গলাটা ছোট, সামনের গলাটা একটু বড় রেখেছি। আর এই যে এই গোল গলাটার মধ্যে আমি একটা পাইপিং দিয়ে আমার গলাটা বর্ডার করে নিব, কোনো বক্রম দিব না। যারা হচ্ছে বক্রম কাটতে পারে না এবং যাদের হাতে হচ্ছে সময় নেই, শর্টকাট খুব তাড়াহুড়োভাবে মানে কি বলে অলস, তারা হচ্ছে এভাবে সেলাই করতে পারেন। আমার ওই বক্রম কেটে গলার মধ্যে বসে ডিজাইন করার একটুও সময় নেই, কারণ আমার বক্রম কাটতে একটুও ভালো লাগে না, যে কারণে হচ্ছে আমি পাইপিং দিয়ে আমার গলাগুলো করি।
ঠিক আছে, এভাবে আমি হচ্ছে হাফ ইঞ্চিরও কম মাপে আমি যে সেলাই করে নিচ্ছি সাইড দিয়ে। আর এই যে কাপড়টা যেটা দিয়ে সেলাইটা করছি, এই কাপড়টা কিন্তু কোনাকুনিভাবে কেটে নিতে হবে, না হলে কিন্তু এটা গোল হবে না। যদি আপনারা সমান মানে সোজা কাপড় দিয়ে গলাটা করতে চান, আপনাদের গলাটা একেবারেই নষ্ট হয়ে যাবে। মানে একবারে বলবো যে মানে যে একটা রাউন্ড শেপ থাকে সেই রাউন্ড শেপটা আর থাকবে না, সেটা অন্যরকম হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো গলাটা ফিনিশিংয়ের জন্য অবশ্যই আপনারা কাপড়টা আঁকা বাঁকা যে কাপড়টা টান দিলে বাঁকা হয়ে যায় সেই সাইড থেকে কাপড়টাকে লম্বা লম্বা করে কেটে নেবেন, সেটাকে জোড়া দিয়ে দিয়ে সেলাই করে নিলে হয়ে যাবে। দেখুন গলাটা কত সুন্দর হয়েছে, পিছনে ছোট সামনে একটা বড় গলা। তো এই হচ্ছে আমার গলার ডিজাইন। আর এখন আমি হাতার ভিডিওটা শেয়ার করছি। তো হাতার মধ্যে দেখুন একইভাবে আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি এবং এটা ভাঁজ করে এটার উপরে সেলাই করে দিচ্ছি। আর উল্টো পার্টগুলো সব উপরে থাকবে আর সিধা পার্টগুলো নিচে থাকবে, তাহলে এই কাজের ফিনিশিংটা অনেক সুন্দর হবে। এই যে হাতার মুখটা এখন সেলাই করব। এসব কাজ কিন্তু খুব সহজেই আপনারা সিম্পলভাবে করতে পারেন। আর আমি আসলে ছোট থেকে সেলাই কাজগুলো পারি, যেহেতু আমার মাও পারতো, আমার নানিও পারতো। তো আমার মা আমার নানির থেকে শিখেছে, মানে আমার মা আমার মার থেকে শিখেছে, মানে আমার মার মায়ের থেকে শিখেছে, এরপর আমি আমার মার থেকে শিখেছি। তো এভাবেই আসলে শেখা হয়েছে। দেখুন হাতাটা সেলাই করে উল্টো পাট কিন্তু আমি উল্টো পাটে এই লেসটা বসিয়ে সেলাই করে নিচ্ছি। আর সিধা পাটটা দেখতে কেমন হয় সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আমার হাতের তৈরি কিন্তু যে দেখুন কত সুন্দর ফিনিশিং হয়েছে। এভাবে আমি হাতার মুখের মাপ নিয়ে হাতাটা সেলাই করে জামার মধ্যে জয়েন করে দিব। তো এই যে দেখুন আমি হচ্ছে এই লেসটাকে, এতটুকু লেস আমার ছিল, এই লেসটাকে এখন আমি দুইভাবে মানে কেটে নিব। এটা আমি দুইটা কাজে ব্যবহার করছি। দেখুন একটা লেসকে আমি দুইটা লেস বানাচ্ছি। তো দেখা যায় অনেক সময় লেস আপনারা দেখবেন ভালো করে খেয়াল করে যে এই লেসটাকে, একটা মোটা লেসটাকে আপনারা দুইটা ভাগ মানে দুইভাবে ডিজাইন করতে পারেন কিনা। যদি পারেন তাহলে তো ভালো। আর অনেক সময় দেখা যায় যে ডিজাইনের কোনো পদ্ধতিই থাকে না। তো এখানে আমার সামনের মাঝখানে একটা ডিজাইনের দরকার ছিল এবং গলাতেও একটা ডিজাইনের দরকার ছিল। তো এই লেসটা দিয়ে আমার হচ্ছে দুইটাই হয়ে গেছে। দেখুন আমি মাঝখানে হচ্ছে লেসের এই সাইডের অংশটা সেটা বসাচ্ছি দুইভাবে, মানে দুই সাইড করে বসাচ্ছি, এতে করে একটা সুন্দর ডিজাইন মানে হবে। আর বাকি যে অংশটা সেটা গলায় বসাবো। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আরও সুন্দর এবং নতুন ভিডিও দেখার জন্য।
এবারকার আমি যতগুলো ড্রেস আপনাদের সাথে শেয়ার করব এবং লেস দিয়ে আপনাদের সাথে শেয়ার করব, যাতে যারা নতুন তাদের যাতে আগ্রহটা বাড়ে যে লেস দিয়ে কীভাবে ডিজাইন করে নিজেদের জামা নিজেরাই তৈরি করা যায়। দেখুন, এই লেসটা আমি একটু গলার নিচ থেকে বসাচ্ছি, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে, যেটা আমি ভিডিও শুরুতে আমি নিজে পরে আপনাদের সাথে শেয়ার করেছি। দেখুন, এই যে গলার কাজটা কিন্তু শেষ, অনেক সুন্দর লাগছে কিন্তু। আপনাদের কাছে কেমন লেগেছে ডিজাইনটা সেটাও কিন্তু আমাকে জানাবেন। দেখুন, এখন আমি জামার যে নিচের অংশটা, সেই নিচের অংশের মধ্যে হচ্ছে লেসটা বসাচ্ছি। আমি যখন কাপড়টা কেটেছি তখন সেই অনুযায়ী 5 ইঞ্চি পরিমাণে আমি একটা দাগ দিয়ে নিয়েছিলাম যে 5 ইঞ্চি পরিমাণে আমার এখানে একটা লেস বসাবো, সেই অনুযায়ী আমি এখানে লেসটা বসিয়ে দিচ্ছি। ঠিক আছে, দেখুন এখানে আমি লেসটা বসিয়ে দিচ্ছি। দুইভাবে কিন্তু সেলাই করতে হবে। এখানে একটা লেস বসাবো আর এটার নিচে একটা লেস বসাবো। আর এই ড্রেসগুলো তো এখন বর্তমানে ট্রেন্ডিংয়ে আছে, অনেক ভাইরাল একটা ড্রেস। লেস দিয়ে কিন্তু এখন সব জায়গায় ড্রেসগুলো চলতেছে। আপনারা কিন্তু চাইলে এরকম লেস দিয়ে সুন্দর সুন্দর ডিজাইন করে বানাতে পারেন। দেখুন, এখন আমি নিচের যে আরেকটা নিচের মধ্যে এই ডিজাইনটা করছি। এভাবেই আমি আমার জামার প্রত্যেকটা সালোয়ার যেহেতু কমপ্লিট, আর ওড়নার যে ভিডিওটা সেটা আমি এরপরে আপলোড করব, কারণ সেটা একটু বড় ভিডিও হবে। দেখুন, এভাবে আমি হচ্ছে জামার নিচে দুই সাইডে কিন্তু ভালো করে সেলাই করে নিলাম। তো নিচের কাজটা কিন্তু শেষ, দেখুন সুন্দর হয়েছে। আর এই হচ্ছে হাতার কাজটা, হাতার মধ্যে যে লেস বসিয়েছি। আর এই হচ্ছে বডির কাজটা, দেখতে অনেক সুন্দর হয়েছে। আর লাল কালার তো এমনিই ফুটে থাকে আর দেখতে অনেক ভালো লাগে। আমাকে কেমন লেগেছে পরার পর সেটা আমাকে জানাবেন। তো এরপরে হচ্ছে আমি ওড়নার ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।